আবার ডাইনে আসলাম।
কানত কানত।
শোনো, তোমার কোনটা ডাইন কান? এইটা। এই যে দেখো, একটা পাক দিলা, দিয়ে এই যে এইভাবে দিয়ে দিলা। শোনো, তুমি পায়খানা করলা, পেশাব করলা, এই দুইটাতে ক্লিয়ার একদম। হ্যাঁ, আর যখন হ্যাঁ প্র্যাকটিস করে নাও সবাই।
এবার প্র্যাকটিস করে নি।
হ্যাঁ ঠিক আছে, এই তোর হয় নাই, এইটা এইটা ডাইন কান না, ডাইন কানে বুঝিন যাবি।
ওকে।
হ্যাঁ ঠিক আছে, এইবার এ তোদের পাক দিছিস কেন? এ চেরা, এই যে শোন, এই যে একটা পাক দিয়া এই তো এইভাবে আসে, এই তো এইভাবে, বুঝলেন নাই? কই? হ্যাঁ এবার হচ্ছে, এই যে দেখো, এই যে দেখো একটা পাক এই যে আমি কিভাবে দিচ্ছি, আমার তো পৈতের এইভাবে। হ্যাঁ এই যে দেখো, আমিও তো দেই এইভাবে দিয়ে এইভাবে দিলাম, ঠিক আছে?
একটা পেজ দিয়ে
কেন? হ্যাঁ আচ্ছা, এখন শুনো, এটা লেট্রিনে শৌচ থেকে, হ্যাঁ মানে শৌচের ব্যবস্থা, যদি যখন মনে করো পেশাব করতে যাবা, হ্যাঁ তাড়াহুড়া, ঠিক আছে, ঠিক আছে,
তাও কানত উঠবা হবে।
এই শোনো, সাটাম করি এই ডাইন কানটা দিয়া পেশাব হয়ে গেল, জল নিলেন, শৌচ হয়ে গেলেন, ধোয়া ধুয়ে গেল, পরিষ্কার হয়ে গেলেন, ক্লিয়ার।
এটা না কইলে
হ্যাঁ তারপরে শোনো, ছাড়ি দিয়ে দিবেন। এইটাতে গলা দেখলে সারাদিন ঘিরিয়া দিবেন এইটা।
ফেলে দিবা হবে।
শোনো, যদি গলা দেখে ঘেরিয়া থন, হ্যাঁ তাহলে তোমাকে কইলে আমরা অপবিত্র আছি, এটা এখনো পায়খানা টায়খানা করিয়া এখনো গা ধয়নি, এই জন্য গলাটা পেঁচ দিয়ে এখনো আছে। কথাটা বুঝতে পারছেন? যাই জানে তাই কিন্তু মনে করবে যে এটা অসুস্থ। আর যদি ছাড়ি দিয়ে বেড়ান সবসময় এইভাবে, তাহলে ক্লিয়ার। যখন তোমার কর্ম হবে আসিবে, তখন মনে করে পেশাব করবে গেলে সারাম করে দিলে পেশাব করে ক্লিয়ার, এটা ছাড়ি দেন। পায়খানা গেলেন, একটা পাক দিয়া কানার নাকে দিয়ে দিলেন, গা পা ধোয়া ধুই হয়ে গেল, যেমন কাজ জিনিস তেমন থাকি গেল। কথাটা বুঝেন নাই? এইটা দুইটা জিনিস জানা গেল। হ্যাঁ নিয়মের ওইটার নিয়ম দুইটা জানা গেল, এক নাম্বার দুই নাম্বার এটা নিয়ম।
ধরেন যদি রাতে যদি পায়খানা করে রাতে উঠে
আরে রাত দিন সব 24 ঘন্টা
গাও ধোয়ার ক্ষেত্রে পরে গিয়ে আবার গাও ধোয়ার লাগবে নাকি?
না, কাপড় সারিবেন, কাপড় সারিয়া পবিত্রতা হবেন। আচ্ছা, 3 দিন নয় সারা জীবন,
হ্যাঁ ঠিক আছে।
3 দিন নয় সারা জীবন করতে পারলে ইহা দ্বারা তুমি মুক্তি লাভ করিবে।
সারা জীবন জীবন এটা
এইটা খোলা মানে কা খোলা রে কাই খোলা রে।
কথাটা বুঝতে পারছেন? সারা জীবন পৈতার জন্য রাখতে হবে, আর এই পৈতার ব্যবহার বিধি মানিয়া চলিবা হবে।
এটা ধরি যাওয়া হবে।
এখন শুনো, এই পৈতাটা তিনবার যে মানে শৌচ অশৌচের ব্যবস্থা বুঝলেন, তিনবার। এখন গায়ত্রী পাঠ কিভাবে? তিনবার, একবার সকালবেলা, একবার দুপুরবেলা, একবার সন্ধ্যাবেলা। যদি পারতপক্ষে তিন বেলা না পারেন দুই বেলা করিবেন, সকাল এবং সন্ধ্যা। তো এই সূর্যদেবের তিনটা নাম আছে, কথাটা বুঝতে পারছেন? সকালে এক নাম, দুপুরে এক নাম, সন্ধ্যায় এক নাম। সকালের নামটা হলো ব্রাহ্মী দেবী। সকালে হ্যাঁ ব্রাহ্মী দেবী, ব্রহ্মার স্ত্রীর নাম কি? ব্রাহ্মী দেবী। ব্রাহ্মীটা স্ত্রী লিঙ্গ না পুরুষ লিঙ্গ?
স্ত্রীলিঙ্গ, আর ব্রহ্মটা পুরুষলিঙ্গ। হ্যাঁ, তাহলে এই ব্রহ্মার স্ত্রী ব্রাহ্মী মনে থাকিবে এবার, এই জন্য খোলাখুলি বুঝিয়ে দিলাম। ব্রাহ্মী দেবী সকালে মনে থাকিবে, ব্রহ্মার স্ত্রী ব্রাহ্মী, হ্যাঁ স্ত্রীলিঙ্গ মনে থাকিবে না? আচ্ছা, দুপুরে এই সূর্য সাবিত্রী হয়ে গেল, সাবিত্রী সত্য সাবিত্রী, ঠিক আছে। এই ইনি আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবী, সায়ন্যে সন্ধ্যা দেবী, উনি শয়নকালে সন্ধ্যা হয়ে গেলেন, হ্যাঁ তিনি তখন সন্ধ্যা দেবীর নাম পড়ে গেল। তো এই তিন বেলায় 3 দশক 30 বার গায়ত্রী পাঠ করতে হবে। সকালে 108 বার, 108 বার করে গায়ত্রী পাঠ করার নিয়ম। তো 108 বার না পারলে পরে কমপক্ষে 10 বার। সকালবেলা কোথায়? এই যে নাভির নিচে দেখো, এই যে হাত, এই যে এটা ডাইন হাত, এই যে পয়দা ধুইছেন, এই পয়দা গেলা ধরো এঙ্কেরে ডাইন হাতে এইভাবে, সবাই পয়দা ধরো ডাইন হাতে এইভাবে ধুইছেন, নাভির নিচে নিয়ে যাও।
ব্রহ্মা সাবিত্রী সন্ধ্যা।
এইটা কি হাত? বাম, উপরত দাও, ঠিক আছে।
বাম।
এটা নাভির নিচে হলো। এটা এইভাবে দুইবার করতে হবে, দুইবার, সকালবেলা একবার, সন্ধ্যাবেলা একবার, এই নিয়মে। শুধু দুপুরবেলা এইখানে, হ্যাঁ এইভাবে এই জিনিসটাই কিন্তু এইখানে, কথা দুপুরবেলা এখানে হবে, সন্ধ্যা এবং সকাল নাভির নিচে, নাভি পরিমাণ, ঠিক আছে।
কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না।
তাহলে হ্যাঁ হ্যাঁ ওইটা পরিমাণটা বুঝিয়ে দিলাম, নিয়মটা। সকালবেলা কি দেবী?
ব্রাহ্মদেবী,
সন্ধ্যা, দুপুরবেলা সাবিত্রী দেবী,
সাবিত্রী।
সন্ধ্যা দেবী, সন্ধ্যা দেবী।
সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবী।
সন্ধ্যা দেবী।
তাহলে এই সূর্যের তিন প্রকার নাম, তিন প্রকার নামে তিন ভাবে গায়ত্রী পাঠ হবে। সকালে একবার বলে দিচ্ছি, বলো সকালের বেলা একবার বলে দিচ্ছি, ওম ইত্যস্য মহা বামদেব ঋষির বিরার গায়ত্রী ছন্দ শ্রী শ্রী ব্রাহ্মী দেবী মহা গায়ত্রী জপে বিনিয়োগ ওম ভূর ভুব স জন মহ তপ প্রচোদয়াৎ ওম। এই যে একবার হয়ে গেল গোনা। এই যে দেখো ডাইন হাতের এই যে এই পেটটা দেখো, দেখো এগুলা কি পেট না? এগুলা পেট না এগুলা? হ্যাঁ, এটা কোন আঙ্গুল? অনামিকা আঙ্গুল।
অনামিকা।
এটা অনামিকা আঙ্গুল। সবাই দেখাও তো এইভাবে করদিন, এই যে এইভাবে, এই যে অনামিকা আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুলটা খুঁড়ি আঙ্গুলটা এটা নাগাও, নাগা পাইছেন? এই দেখো একবার গোনাইলাম না, 1 2 3, দেখো আমার সঙ্গে সঙ্গে 1 2 3 4 5 6 7 8 9 10 হচ্ছে। এই 10টা দাগ হইল,
9 নাম্বারটা
এই দিকে এইটা 9, হ্যাঁ এটা 10। শোনো আবার দেখো 1 2 3 4 5 6 7 8 9 10।
ইয়েস, গণেবার নিয়ম এইভাবে আন্দাজি এটা গণিয়া তোমার নাম নাই, আন্দাজি জপ করিয়া লাভ নাই। শোনো, তোমার যদি এই আঙ্গুলের খোসাটা এই পেটন না পড়িয়া যদি দাগত পড়ে তাহলে এই গায়ত্রীটা হবে না,
হ্যাঁ।
মানে মানে ঘরে ঘরে শুনতে হবে আর কি, ফাঁকা ফাঁকা জায়গাটাতে।
ভুল হয়ে গেল। এই যে এইখানে, এই যে ফাঁকা জায়গাটাতে পেটটাতে পড়তে হবে, যদি দাগটা পড়ে তোমার গায়ত্রী মিথ্যা হয়ে গেল, হলো না, ভুল হয়ে গেল। এগুলো এই জন্য বহুত বুঝিবার জিনিস, কথা বুঝতে পারছেন? তো এখন ঘটনা হচ্ছে এইভাবে 10 বার গায়ত্রী হ্যাঁ করতে হবে।
তো কি মানে মাঝখানত ফেলবা হবে?
সকালে 10 বার, হ্যাঁ সন্ধ্যায় 10 বার, দুপুরবেলা 10 বার। তাহলে সন্ধ্যায় নাভির নিচে, দুপুরবেলা বুকের মধ্যে, হৃদয়ের মধ্যে।
তো কইছে তো আরে এক
তাহলে সকালে 10 বার, দুপুরে 10 বার, সন্ধ্যায় 10 বার। সকালে কোনখানে? নাভির নিচে, সন্ধ্যায়, দুপুরে বুকের মধ্যে।
ফমে থাকবে না এলাকা আরো।
কয়বার গুনাইতে হবে? 10 বার করে। সকালে কয়বার? 10 বার। দুপুরে কয়বার? 10 বার। সন্ধ্যায় কয়বার? 10 বার। 3 দশম 30 বার। যদি পারো তো পক্ষে 108 বার করিয়া করিয়া পারলে আরো অতি উত্তম, না পারলে পরে 10 বার। কথাটা বুঝা পাইছেন? তাহলে এইভাবে গায়ত্রী পাঠ করার পরে তখন কি করতে হবে? তখন এই যে মন্ত্র বলতে হবে। সকালবেলা যখন 10 বার গায়ত্রী পাঠ করা হয়ে গেল, শেষ, গায়ত্রী পাঠ আর কিছু নাই, তখন প্রণাম করতে হবে। কাকে? তো সর্বপ্রথমে আগে সে দুর্গা দেবীকে প্রণাম করতে হবে। বলো, ওম নম সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বাত্মক সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। সূর্যকে প্রণাম করতে হবে সঙ্গে সঙ্গে। ওম নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ম মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণতহস্যি দিবাকরম নম ভগবতে সূর্যদেবায় নমঃ। এইভাবে 10 বার করিয়া জয়বারে মানে পাঠ হবে। ওই হ্যাঁ সর্বমঙ্গল মঙ্গলে এই প্রণাম মন্ত্র বলে সূর্যের প্রণামটা করতে হবে।
তয়বার পাঠ হবে
করিয়া তখন তুমি কৃষ্ণ মন্ত্র জপ করো। তুমি যদি গুরুর দীক্ষিত হও গুরু মন্ত্র জপ করবে, যদি কৃষ্ণের দীক্ষিত হও তাহলে কৃষ্ণ মন্ত্র জপ করবে। যা যেইটা মতে থাকে তাই সেটা তখন ওইটা ওইভাবে জপ করতে হবে।
সেই মতে চলবে।
কথাটা বুঝতে পারছেন? এই জিনিসটা যদি সারা জীবনের জন্য তোমরা অভ্যাস করিয়া থাকেন, তোমরা তোমার আদর্শ পিতামাতা হবেন। এই আদর্শ পিতামাতার হ্যাঁ তোমাদের মানে তোমাদের যে কর্মকাণ্ড আদর্শ হবে, তোমাদের হ্যাঁ হয়তো একটা সন্তানাদি ভালো আসবে, ভালো জায়গায় বিবাহ হবে, ভালো মেয়ের সঙ্গে চরিত্রশীল মেয়ের সঙ্গে বিয়ে হলে ভালো সুসন্তান আসবে, সেই সুসন্তান তোমাদের আদর্শবান হবে। তারা তখন হ্যাঁ আরো উপরে উঠিবে, অনেক উপরে উঠবে, তোমাদের থেকে অনেক জ্ঞানী হবে, অনেক মেধাবী হবে। কথাটা বুঝা পাইছ? অনেক ব্রহ্মশীল হ্যাঁ হইতে পারে। তো এটা তো বলা যাবে না, এটা হলো কর্মগুণ অনুপাতে, যাই যেমন কর্ম করবেন তাই তেমন কিন্তু হ্যাঁ উৎপাদন ফল পাবেন।
এখানেই জন্ম মৃত্যুর হিসাবটা তোমরা যদি এইটা করিয়ে চলেন, কোথাও যেতে হবে না, এখানে তুমি মুক্তি লাভ করবে।
মোটা মুঠি মুঠি করে
ত্রিসন্ধ্যা যদি পাঠ করো ঠিক মতন আর গুরু মন্ত্র জপ করো, এখানেই ক্লিয়ার। আমি কোথাও যাবো না, তোর গয়া কাশী বৃন্দাবন হরিদ্বার, তোর হরিসভা টরিসভা দুর্গা মন্দির টুরি হাঁটাও বাসের গাড়ি, কোথাও যাবো না, এখানেই আমি ভগবানকে লাভ করবো। ইহাই ঠিক। ঠিক আছে আমার কথা না বোঝা যায় না? এই কোন লোক পৃথিবীর এখন কান্তজি মন্দিরটা এখনো কান্তজি দর্শন করে না, এই কোনো ব্যক্তি আছে আর বাড়িতে কান্তজি দেখেছে, আর বাড়িতে চোখ মন দিলে দেখা পাচ্ছে, দূরে আছে, উনি অভ্যাসে পরিণত হয়ে গেছে। কথাটা বুঝা পাইছেন না? তা এরকম হলো হিসাব। তো এইগুলো জিনিস মনে রাখিয়া কাজ করতে হবে তোমাদের। এইভাবে ত্রিসন্ধ্যা গায়ত্রী পাঠ করিবেন, পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি করিবেন।
তাহলে কি সকালে যেটা মন্ত্র ওই কি সব তিন বেলা কি ওইটাই হবে?
হ্যাঁ, না না না, ওই ভূর ভুব সহজন মহতবা ওইটাই, কিন্তু খালি চেঞ্জ হবে নামটা। সকালে ব্রাহ্মী দেবী, সায়ন্যে
সাবিত্রী দেবী,
দুপুরে হবে সাবিত্রী দেবী, আর সন্ধ্যা হবে সায়ন্যে সন্ধ্যা দেবী।
সাবিত্রী সাবিত্রী রাত্রি হবে সন্ধ্যা দেবী। হুম।
বাদ বাকি সব একই থাকবে।
হ্যাঁ, বাদ বাকি একই।
মন্ত্রটা তো মনে থেকে নাই, লিখে নেওয়া ভালো।
ওম ভূর ভুব সজন মহতপ প্রচোদয়াদম, অর্থাৎ বলতে হবে ওম নম ইত্যস্য মহাবামদেব ঋষির বিরার গায়ত্রী ছন্দ সাবিত্রী দেবী গায়ত্রী জপে বিনিয়োগ ওম ভূর ভুব সজন মহতপ প্রচোদয়াদম। এইভাবে 10 বার গণিলে শেষ। তারপরে সন্ধ্যাবেলায় আবার ফির ওইটাই ওম নম ইত্যস্য মহাবামদেব ঋষির বিরার গায়ত্রী ছন্দ সায়ন্যে সন্ধ্যা দেবী গায়ত্রী জপে বিনিয়োগ ওম ভূর ভুব সজন মহতপ প্রচোদয়াদম। একই জিনিস, খালি নামটা চেঞ্জ। তিন বেলা তিন দামে হ্যাঁ বিভক্ত করিয়ে গায়ত্রী পাঠ করতে হবে, তবেই তোমাদের এটা বাঞ্ছনীয় হবে। এভাবে 10 বার করে করতে পারলে আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। ধর্ম তোমাদের ভিতরে প্রভাবিত হবে আপনার থেকেই, যদি করতে পারো জীবনে, তাহলে তোমরা আদর্শ পিতামাতা হবে, আদর্শ সন্তান তোমাদের ভিতরে আসবে, তোমরা অনেক উপরে উঠতে পারবে। ইহাই হলো একমাত্র আমাদের হিন্দু সনাতন ধর্মের লক্ষ্য এবং মানে হ্যাঁ উদ্দেশ্য।
এটা মন্দির না, মন্দির না।
শোনো, একটু আগে বললাম না চারটা বর্ণাশ্রম, বানপ্রস্থ, আগে ব্রহ্মচর্য। তোমরা এখন কি ব্রহ্মচারী না?
কয়টা মোবাইল নেই?
বিয়া করেন নাই, এখন তোমরা ব্রহ্মচারী। তোমাদের যে দেহের যে ব্রহ্মটা আছে রক্ষা করতে হবে, ব্রহ্ম এখন রক্ষা করতে, ব্রহ্মপাত করা যাবে না।
একটা পোকে দাও, হ্যাঁ, একটা পোকে দাও, এনা দুইটা তিনটা।
কথা বুঝছো? এর নাম ব্রহ্মচর্য। তারপরে গৃহস্থ মানে আমি এখন 24 বছর বয়স হয়ে গেল, আমি এখন বিয়ে করলাম, বাবা মা বিয়ে দিল, তখন আমি ঘর সংসার করে একটা সন্তান আসলো, এটা গার্হস্থ। যখন আমার বয়স 60 বছর তখন আমি বানপ্রস্থ। আমার যখন 60 পার হয়ে যাবে 65, তখন আমি সন্ন্যাস। আমার তখন গৃহ ছাড়া আমি আমার খাই, কেউ যদি খাইতে দিয়ে দিবে, নাই দিবে, নাই দিবে, মাটি খায় জীবন খায় জল খায় আমাকে কাটাইতে হবে। ইহাই হলো আমার কর্ম, হ্যাঁ বাস্তবতার রূপ। এটাই হলো ধর্মের বর্ণনা এবং স্বরূপ লক্ষণ। ঠিক আছে? ধর্মের চারটি লক্ষণ: বেদ, স্মৃতি, সদাচার, বিবেকের বাণী। বেদ, স্মৃতি, সদাচার, বিবেকের বাণী। সদাচার যদি না থাকে তোমার এই পৈতা থুইয়া কোনো লাভ নাই। সদা সত্য কথা যদি না বলো, মিথ্যা কথা যদি বলো, নীতিহীন যদি হও।